রাধায়া প্রণয় মহিমা কীদৃশং বনবৈবা সাধ্য জেনাদ্ভূত মধুরিমা কীদৃশং বা মদীয় সৌখ্যাঞ্চস্য মদন ভবত কীদৃশিং বেতি লোভাৎ তদ্ভবাঢ্য সমজনী শচীগর্ভ সিন্ধু হরিন্দু। অর্থাৎ সোজা বাংলায় যদি বলতে হয় এক কথায়, যে গোবিন্দের মনে বাসনা জাগলো যে শ্রীরাধার প্রেম কেমন। দেখুন রাধাকে নিয়ে বলছেন কথাটা, যদিও সখী অনেক আছে, দেখুন সহস্র ষোলো সহস্র গোপী নিয়ে কৃষ্ণ রাসক্রীড়া করেছিলেন, ভাবতে পারেন ষোলো সহস্র গোপী, তার মধ্যে সাধন সিদ্ধা, কৃপা সিদ্ধা, নিত্যা সিদ্ধা, দেখুন এসব গোপী অনেক ছিল, সাধন সিদ্ধা, নিত্যা সিদ্ধা, কৃপা সিদ্ধা ইত্যাদি ইত্যাদি। এখন যত যত গোপী আছে দেখুন তার মধ্যে শ্রীমতী রাধারানীকে চৈতন্য চরিতামৃতকার শ্রেষ্ঠ করেছেন। যে বৃষ চৈতন্য চরিতামৃত কৃষ্ণদাস কবিরাজ বলছেন যে বৃষভানু রাজনন্দিনী আমাদের রাধা ঠাকুরানী সর্বগুণ খনি কৃষ্ণ কান্তা শিরোমণি। দেখুন যত কান্তাবর্গ আছে, সখীবর্গ আছে, তাদের মধ্যে রাধারানী হচ্ছে সব থেকে শ্রেষ্ঠ। যদিও দেখুন প্রত্যেকটা সখী হচ্ছে মহাভাবের অধিকারী। দেখুন প্রেমের যে সপ্তম স্তর আছে, এই যে আমরা প্রেম কথাটা আলোচনা করি, বলা কওয়া করি, তো দেখবেন রাস্তাঘাটে ছেলেমেয়েরা ঘুরছে, আমরা হয়তো বলি প্রেম করছে। তা শাস্ত্রে বলছেন দেখো মুখে প্রেম প্রেম সবাই বলে, প্রেমের অনুভব নাই তারা, ওই কামকে দেখে প্রেম বলে। দেখুন আদতে কি, দেখুন একটা ছেলে মেয়েটাকে ভালোবাসছে, মেশামেশি করছে কেন? নিজ ইন্দ্রিয় চরিতার্থ করবার জন্য। মেয়ে কি, মেয়েটি বা ছেলেটি দেখুন যে কেউ, তা বলছেন যে আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে কাম নাম রে, ওগো কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ওগো ধরে প্রেম নাম রে। তাহলে যেখানে আত্মসুখের গন্ধ আছে দেখুন, মানে একে অপরকে ভালোবাসছে কেন? নিজ ইন্দ্রিয় চরিতার্থ করবার জন্য। এইভাবে জগৎ সংসার সবকিছু দেখুন, আপনি অর্থের বাসনা করছেন, যেমন গোবিন্দের সেবা করছেন, পূজা করছেন, মনে মনে ভাবছেন হ্যাঁ গোবিন্দ আমাকে অর্থ দাও, আমাকে পুত্র দাও, আমাকে যশ দাও। আপনি গোবিন্দের প্রার্থনা করছেন, সেবা করছেন, পূজা করছেন, সবই করছেন, কিন্তু মনে মনে বাসনা সব ঢেলে ঢেলে দিচ্ছেন। বলছেন একে প্রেম বলে না। যেখানে ইন্দ্রিয় চরিতার্থ করবার জন্য ইচ্ছা মনে আসবে, দেখুন কি অর্থ, কি পুত্র, কি মিত্র, কি যশ, কি প্রতিপত্তি, তখনই কিন্তু সেটা সেটা কামের গন্ধ হয়ে গেল। আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে কাম নাম। আর প্রেম কাকে বলে না, কৃষ্ণেন্দ্রিয় প্রীতি বাঞ্ছা, এবং কৃষ্ণকে সুখী করবার জন্য যে বাসনা, দেখুন সব গোপীদেরই ছিল, তার মধ্যে রাধারানী সব থেকে বেশি ছিল সেই ভাবটি। ব্রজগোপীরা সাজগোজ করতো কেন, শৃঙ্গার করতো কেন? না কৃষ্ণ দেখে যাতে সুখী হয়। আমরা যেমন নিজেরা সুখী হওয়ার জন্য আমাকে কেউ প্রশংসা করবে তাই আমি সাজগোজ করছি, শৃঙ্গার করছি, হ্যাঁ দেখুন প্রশংসা পাওয়ার জন্য। গোপীরা কিন্তু তা নয়, কৃষ্ণ প্রীত্যার্থে যা কিছু চেষ্টা তাকে বলে প্রেম। কৃষ্ণেন্দ্রিয় প্রীতি বাঞ্ছা ধরে প্রেম নাম। তাহলে প্রেমের যে সপ্তম ভূমি, দেখুন সাতটা স্তর আছে, যেমন স্নেহ, মান, প্রণয়, রাগ, অনুরাগ, ভাব, মহাভাব। দেখুন সপ্তম ভূমি। তাই চৈতন্য চরিতামৃতকার বলছেন যে মহাভাব স্বরূপিণী আমাদের রাধা ঠাকুরানী, ওগো সর্ব গুণ খনি কৃষ্ণ ওই কান্তা শিরোমণি। তাহলে যত কান্তাবর্গ আছে তাদের মধ্যে সর্বোত্তম হচ্ছেন এই শ্রীমতী রাধারানী। তাই রাধারানীকে দিয়েই কথাটা পাচ্ছেন যে শ্রীরাধার প্রেম কেমন, গোবিন্দ মনে মনে বাসনা করছেন, হ্যাঁ শ্রীরাধার প্রেম কেমন, ওগো সে প্রেমের মাধুরী কেমন, ওগো সেই প্রেমে কি বা সুখ। দেখুন এই তিনটে বাঞ্ছা হয়ে গেল। রাধার প্রেম কেমন, মানে আমাকে যে রাধা ভালোবাসে সেটা কিরকম, আবার সে প্রেমের মহিমা কেমন, মানে সেই আমাকে যে ভালোবাসে সেটা কিরকম, আবার সেই প্রেমে কি সুখ, আমাকে ভালোবেসে কি সুখ পায়, সে সুখটাই বা কিরকম। দেখুন এইভাবে ইতি লোভাত, হ্যাঁ পর্যায়ে বলছেন গোসাইবাদ যে ইতি লোভাত, অর্থাৎ কৃষ্ণের মনে লোভ জন্মালো। তা লোভ জন্মাবার পর কৃষ্ণ কি করলেন, চিন্তা করলেন যে আমি তো ভগবান, আমার অসাধ্য তো কিছু নয়, আমি তো এই জগৎ সৃষ্টি করেছি, এই বিশেষ করে গোপী সৃষ্টি করেছি, এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছি, জীব সৃষ্টি করেছি, আমি তো জগতের স্রষ্টা, আমি চেষ্টা করলে পারবো না? আমি চেষ্টা করি না। তাই বলছেন কতই না চেষ্টা করলেন ওই অনাদিরাদি শ্রী গোবিন্দ, কতই না চেষ্টা করলেন। দেখুন চেষ্টা করে করেও এখানে সিদ্ধান্তে বলছেন কিছুতেই আস্বাদিতে নারিল। চেষ্টা করে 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 করেও দেখুন গোবিন্দের মনোবাসনা পূর্ণ হচ্ছে না। হ্যাঁ, তখন তো মহা বিপদে পড়ে গেছে। এখন ভগবান চিন্তা করছেন, দেখুন তার তো অনেক চিন্তা। হ্যাঁ দেখুন আমরা ভাবি তিনি কি করেন, এরকম অনেক ভক্ত আছে দেখবেন, মানে ভিন্ন রুচিরই ভক্তা, অনেক রকমের সব ভক্ত আছে তো। তার মধ্যে বৃন্দাবনের একটা একজন সাধু দেখুন তার কথা, সেও মনে মনে ভাবতো কৃষ্ণের আর কাজ কি। হ্যাঁ দেখুন ভক্তের তো স্তর আছে অনেক, প্রথম, মধ্যম, উত্তম, ভিন্ন রুচিরই ভক্তা, কে কিরকম ভক্ত চেনা ভারী মুশকিল। দেখুন আমাদের বাবাজি মহারাজ বলছেন যে দেখো খোসা দেখে ভুলো না ভাই, পারো তো ভেতরটা দেখো। দেখুন কে কিরকম কোন স্তরের ভক্ত এটা বোঝা ভারী মুশকিল। হ্যাঁ দেখুন কেউ হয়তো গোবিন্দকে এক ঝলক দর্শন করলো, বিগ্রহ দেখে চলে গেল। কেউ হয়তো দেখবেন বসে আছেন, হ্যাঁ কেউ হয়তো সেই সেবা সেবা পুজো নিয়ে এমন বিভোর হয়ে আছেন। দেখুন ভক্ত অনেকেই আছেন, কিন্তু সেই গভীরতম ভক্ত, সে অনুভূতি সবার মধ্যে থাকে না। তা সেই বিগ্রহ দাঁড়িয়ে আছে দেখুন, এক ভক্ত সে নিত্য যায় আসে এবং গোবিন্দের সঙ্গে সে কথা বলে। দেখুন বিগ্রহের সঙ্গে কথা বলে, ভাবতে পারেন? শাস্ত্রে যদিও বলা আছে মহাপ্রসাদে শ্রীগোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্প পুণ্যবতাং রাজন বিশ্বাস নৈব জায়তে। অর্থাৎ নাম, মন্ত্র, মহাপ্রসাদ, ভগবানের বিগ্রহ, লীলাভূমি সব সাক্ষাৎ। দেখুন কথা কওয়া ঠাকুর। এই যে বিগ্রহ আপনারা সে গোপাল সেবা করুন কি ফটোতে সেবা করুন, দেখুন কেন করেন? রোজ ফুল তুলসী দিচ্ছেন, আরতি করছেন, ভোগ লাগাচ্ছেন, কেন করছেন? ঠাকুর আসে বলে তো করছেন। হ্যাঁ দেখুন ওই মানে আমাদের আবঝা আবঝা ওই বিশ্বাসটুকু, কিন্তু যার গাঢ় বিশ্বাস আছে, হ্যাঁ যেমন গাঢ় বিশ্বাস আছে দেখুন যে নাম, মন্ত্র, মহাপ্রসাদ, ভগবানের বিগ্রহ, লীলাভূমি সব সাক্ষাৎ, একমাত্র বিশ্বাস ভরসার সঙ্গে আমাদের দেখা হলো না বলে কোনো কাজেই লাগলো না। যাই হোক, এখন বিশ্বাসটা দেখুন একবার দৃঢ় হতে হবে। তা সেই ভক্ত, তার তো দৃঢ় বিশ্বাস, হ্যাঁ, এবং কি সেই গোবিন্দের সঙ্গে তার কথা কথা হয়। দেখুন একদিন সে গোবিন্দকে বলেই ফেলেছে, যে দেখো তোমার আর কাজকর্ম কি, দিব্যি ভোগরাগ লাগছে, খাচ্ছ দাচ্ছ দাঁড়িয়ে আছো, কাজের মধ্যে দুই খাই আর শুই, এই তো তোমার কাজ। আমাদের কত কাজ বলতো, আমরা সারাদিন কাজকর্ম করি, রুজি রোজগার করি, বাজার দোকান করি, রান্না বাটি করি, খাওয়া দাওয়া করে স্ত্রী পুত্র নিয়ে প্রতিপালন করতে হয়, আতিথেয়তা করতে, কত কাজ, তোমার আর কাজ কি? কাজের মধ্যে দুই খাই আর শুই। দেখুন গোবিন্দের সঙ্গে সখ্য ভাব তো, যে যেরকম ভক্ত দেখুন, কেউ দাস্য, কেউ সখ্য, কেউ বাৎসল্য, কেউ মধুর। ভগবান হচ্ছে ভাবগ্রাহী জনার্দন বলে ভগবানকে। দেখুন আপনি যেমন ভাবে ভাববেন, যাদৃশ ভাবনা যস্য সিদ্ধির ভবতি তস্য তাদৃশী, যার যেমন ভাব তার তেমন লাভ, এবং তার সঙ্গে সেই সম্পর্ক গড়ে গড়ে যায় গোবিন্দের সঙ্গে। তা যাই হোক, সখ্য ভাবের ভক্ত এখন বলেই ফেলেছে যে তোমার আর কি কাজ, দিব্যি দাঁড়িয়ে আছো, কত লোকজন আসছে, কত রকমের খাবার দাবার আনছে, ভোগ লাগাচ্ছে, তুমি আর কি, হ্যাঁ তুমি খাচ্ছ আর শুচ্ছ, কাজের মধ্যে দুই খাই আর শুই। তা গোবিন্দ তখন দেখুন, গোবিন্দ তো চৈতন্য চরিতামৃতে বলা আছে, দেখুন জায়গায় জায়গায় বলা আছে, হাজারো শ্লোক তো দেখুন সাগর তো, তার মধ্যে ওই সার সার বস্তুগুলো আমরা গ্রহণ করব। দেখুন তিন দিনে যতটুকু বাবাজি মহারাজ বলছেন যে দেখো আমাদের তো কোনো অধিকার নাই, ওই আঁচল পেতে বসতে হবে। যেমন ভিখারি দেখুন আঁচল পেতে বসে আছে, আপনি পথিক চলেছেন চলেছেন, দেখে দয়া হলো, আহা দুটো টাকা দিই। তেমনি আমাদের তো কোনো অধিকার নাই, তিনি কৃপা করে যতটুকু দেন। দেখুন এইটা ভাবতে হবে দেখুন, হ্যাঁ তবে তার কৃপা হবে দেখুন। তাই তিনি যতটুকু বলান করান শোনান সবই তার উপর দেখুন নির্ভর করছে। আপন ইচ্ছায় জীব কোটি বাঞ্ছা করে, ওই কৃষ্ণের যে ইচ্ছা সেই ফল ধরে। তা চৈতন্য চরিতামৃতকার বলছেন কৃষ্ণদাস কবিরাজ যে গোবিন্দ এমন এমন ভক্ত আছে যে সেই ভক্ত যদি তাকে নিজে নিজেকে ভাবে যে আমি গোবিন্দের থেকে বড়, মানে কি ওই সখ্য ভাবের ভক্ত হয়ে সে যদি ভাবে।